ইতিহাসে আজকের দিনের উপস্থাপনা, মানে আজকের দিনে কি কি ঘটনা হয়েছিল সেই ছয় মার্চ। তাহলে ছয় মার্চে কি কি ঘটনা ঘটেছিল? চোদ্দোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে চিত্রকর ভাস্কর মাইকেল অ্যাঞ্জেলা জন্মগ্রহণ করেন। পনেরোশো আট খ্রিস্টাব্দে মুঘল সম্রাট হুমায়ুনের জন্ম হয়। আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে চিত্রকর বামাপদ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজির মধ্যে প্রথম সাক্ষাৎকার হয়। উনিশশো সাতাইশ খ্রিস্টাব্দে লেখক জি সি মার্কেস জন্মগ্রহণ করেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম সৈনিক বিপ্লবী অম্বিকা চক্রবর্তী প্রয়াত হন। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ইংরেজ মহিলা কবি ব্রাউনিং এলিজাবেথ ব্যারেট জন্মগ্রহণ করেন।